আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আরবি ফিশ ফার্মে। তো এটা অ্যাকচুয়ালি কোথায় আছে দেখতেই পাচ্ছেন, বুড়িচংকে, কুমিল্লাতে। তো এই ফার্মটা অ্যাকচুয়ালি আমাদের জয় দাদারা কয়েকজন মিলে টিলে করছেন। তো কে কে আছে এই ফার্মের সাথে যুক্ত এবং কার তত্ত্বাবধানে আছে ফার্মটা, এই যে এদিক দিয়ে যাবো, আসেন দেখাই আপনাদের। তো এই যে দাদা চলে আসছেন, তো এই আঙ্কেল আছেন তত্ত্বাবধানে, আর জয় দাদা আছেন, ওনারা সবাই মিলে ঝিলে এই জিনিসটা মেনটেন করতেছে। অনেক বড় ফার্ম, আপনাদের দেখাবো।
হ্যাঁ,
তো দাদা ফার্মটা নিয়ে কিছু আগে বলেন, তারপরে আমরা ফার্ম দেখবো।
ফার্মের বিষয়ে যদি বলি তাহলে প্রথম কথা বলতে হয়, অনেকেই জানেন যে ফার্মটা আমার। সত্যিকার অর্থে এটা একটা ফাউন্ডের আছে। হ্যাঁ, ফাউন্ড বলতে আমার যতগুলো ফার্ম আছে সবগুলোর অংশীদারি ফাউন্ডেশনে যারা আছে সবাই, এবং আমিও সদানন্দ আশ্রমের ফাউন্ডেশনের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমি আসলে সদানন্দ ফার্মের পক্ষ থেকে, আরবি ফিশ ফার্ম পক্ষ থেকে আসলে আমরা সদানন্দ ফার্মের ইয়েটা চিন্তা ভাবনা করতেছি।
হুম হুম
এই যে আমার সদ্য বড় ভাই, উনি হচ্ছে সবকিছুর উদ্যোক্তা।
হুম হুম
আমি জাস্ট একটা সামান্য কর্মচারীর মতো কাজ করতেছি। ওনারা যেইভাবে বলে সেইভাবেই করি।
সকলের ফার্মটা সকলের, সবাই আপনারা পাশে থাকবেন।
তবে আমাদের
মাছ কিভাবে বেটার করা যায় দাদা অনেক ভিডিও দেয়। হ্যাঁ, ফার্মের। আমি আজকে আসছি, আমি কিছুক্ষণ থাকবো, কিন্তু কন্টিনিউয়াসলি দাদার কাছ থেকে আপডেট পাবেন আমাদের। দাদা মাইক্রোফোনটা নেন, এখন ডিটেলস বলেন।
এই শেডগুলোতে বেশিরভাগ আমাদের বাচ্চাগুলো বড় করা হয়। যে মাছগুলা আউট হয়, কালার কোয়ালিটি ভালো আসে, ওইগুলো এখানে রাখি। যেমন ফায়ার রেড বেলুন মলি যেটা আছে, এটা আউটডোর থেকে ইনডোর থেকে আউটডোর অনেক ভালো হয়, কালার কোয়ালিটি অনেক বেটার আসে।
এখানে কিসের বাচ্চা নিয়ে আসছেন? হুম হুম
এটা আমাদের পরীক্ষিত, যার কারণে আমরা ইনডোরে বাচ্চা উৎপাদন করি, ওইখানে উৎপাদন ভালো হয়, তারপরে আমরা আউটডোরে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে orange balloon molly.
হুম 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 হুম
Orange balloon মলিটাও একটু লালচে যে ভাবটা, গাঢ় অরেঞ্জ, ওইটা যদি রোদ হয় তাহলে হবে। হ্যাঁ, আর যদি রোদ না হয় তাহলে একটু ফানি কালার চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এরকম হয়। 24K gold প্রাথমিক অবস্থায় সামান্য কিছুদিন সেমি অ্যাডাল হওয়া পর্যন্ত আউটডোর রাখা বেটার।
হুম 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 হুম
এরপরে যদি আপনি এর পরবর্তী যদি রাখি কালার আসার পরে, তাহলে এটা ইয়েলো হয়ে যাবে, ইয়েলো টাক্সির টাইপের হয়ে যাবে।
ইয়েলো টাক্সিডো টাইপের হয়ে যাবে না?
যার কারণে আমরা সেমি অ্যাডাল থেকেই মাছগুলোর কালার আসলে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
তো এখানে বেশিরভাগই হচ্ছে বাচ্চা, এখানে কোবরার বাচ্চা আছে, হ্যাঁ, ওইখানে পার্পেল ব্লুর বাচ্চা আছে, এখানে কিছু আছে ব্লু হেড সামুরাই বাচ্চা, এখনো কালার আসে নাই।
হুম হুম হুম
এভাবে আমরা বাচ্চাগুলো এখান থেকে একটু কালার কনফার্ম করে ঘরে নিয়ে যাই।
মানে এটা হচ্ছে ফুললি বাচ্চা রেজিং সেটআপ বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি সব এই যে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, আর পানি গরম হয়ে যাওয়ার কারণে এই যে উপরে উঠে গেছে।
হ্যাঁ, কিছুদিন পর পরে আমরা এখান থেকে বেছে মাছগুলা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন ভিতরের দিকে যাই।
এ হচ্ছে আমাদের বাহির।
তো ভিউয়ার্স, দাদার অনেক ছবি দেখছেন এই ফার্মে, তো দাদা দেখাবে আমাদের।
আমরা প্রথমে লবেস্টার সেটআপে যাই।
এই পাশ থেকে যাই আমরা, বাম সাইড থেকে ডান দিকে যাব, একটু দেখাই আগে এট এ গ্লান্স।
হ্যাঁ,
এই সাইড থেকে আমরা যাব, যে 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 এবং ডিটেলস এই পাশে কি আছে না আছে একদম ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা ট্যাঙ্ক।
কিছু ডিসেন্ট ঠিক থাকে, যার জন্য কাইন্ডলি বেশি বেশি ঠিক থাকে।
আচ্ছা, দাদার বাসায় আপনারা লবস্টার সেটআপ দেখছেন, এখানেও একটা সুন্দর, ওনার যথেষ্ট নলেজ আছে লবস্টার নিয়ে, মানে ক্রে নিয়ে, ক্রেফিশ নিয়ে। তো দাদা দেখান কিছু দেখি আপনার ঝলক।
কি আর দেখাবো, আপনি আসছেন আর আপনি তো অভিজ্ঞ বড় ভাই, আপনাকে আলাদাভাবে কিছুই বলার নাই।
না না ভাই, এই ক্রে নিয়ে আমি তেমন কাজ করি নাই, ক্রে নিয়ে তেমন কাজ করি নাই, আপনি করতেছেন খুব সুন্দর।
এখানে যে পেয়ারগুলো দেখতেছেন, হ্যাঁ, সবগুলো পেয়ারে কিন্তু কনফার্ম পেয়ার।
হুম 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 আচ্ছা,
কনফার্ম পেয়ার কিভাবে করা হয় এটা আমি একটা ভিডিও দিছি, আমি আবার বলে রাখি।
হুম হুম
যখন আপনি বড় হাউসের ভিতরে রাখবেন মাছগুলো নিউ অ্যাডাল হবে, নিউ অ্যাডাল হওয়ার পরে যখন একটা আরেকটার সাথে মিট করবে তখন যদি আপনি তুলে নিয়ে আসেন তাহলে এটা কনফার্ম পেয়ার।
ওকে,
আর কনফার্ম পেয়ার যদি হয়, এটা আমি আগেও বলছি যে কনফার্ম পেয়ার কখনো একটা আরেকটাকে খাবে না, খাবে যেগুলো এখনো পেয়ার মিলে নাই।
আচ্ছা,
হ্যাঁ, তো আমার এখানে যা দেখতেছেন এগুলো কনফার্ম পেয়ার, দুই একটা ডিম চলে আসছে, কিন্তু এখনো প্রক্রিয়া দিন। গরমের পরে যখন শীতের সময়টা আসবে, গরমের পরে প্রত্যেকটাতে এক পেয়ার করে আছে।
নাইস নাইস।
গরমের পরে যখন শীতের সময়টা আসবে তখন হিউজ পরিমাণের লবস্টার বিট করবে।
আর এই লবস্টার যে করতেছেন, অ্যাকচুয়ালি ট্যাঙ্কের পারফেক্ট ট্যাঙ্ক সাইজ কত যদি একটু বলতেন, যারা লবস্টার মিনিমাম বা বেটার ফিল করে লবস্টার রাখার জন্য ভালো হয়।
লবস্টারের জন্য আমার মতে সবচাইতে বেস্ট সাইজ হচ্ছে 1 feet by 1.5 feet, 1 feet by 1.5 feet বিডের জন্য।
1 feet by 1.5 feet.
আর যদি স্টক হাউসের জন্য হয় তাহলে আমি বলবো যতটা বড় দেওয়া যায় সমস্যা নেই, আপনি স্টক হাউসের জন্য অবশ্যই বড় দেবেন।
হুম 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 দেওয়া যায়।
এবং বাচ্চা রাখার সময় যদি ছোট হাউসে বাচ্চা রাখে সেক্ষেত্রে আপনার 200 পিস বাচ্চা যদি আপনি একটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখেন, সর্বোচ্চ আপনি 30 পিস বাচ্চা পাবেন।
হুম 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 মরে যাবে।
সবগুলো খেয়ে ফেলবে বা মরে যাবে খোলস পরিবর্তন করার জন্য। এই জন্য যখন বাচ্চা বড় করবেন তখন বড় প্লেজের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, না আমি আপনার লবস্টারের কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
আমরা এখান থেকে স্থানান্তর করি।
আমি তো ভয় পাই ভাই।
একটু মাঝে কামড় হতে কামড় ঠাস করে কামড় মারে।
ওরে মা রে মা, ওরা তো কাকড়া, ওয়ান কাইন্ডস অফ কাকড়া।
হ্যাঁ, কাকা কিন্তু ঠাস করে কামড় মারে।
এই যে না দাদা কি সুন্দর তুলে ফেলে,
দাদা পারে, দাদা পারে, দাদার লগে যে সম্পর্ক আছে,
এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার।
দাদার সাথে সম্পর্ক আছে, কিন্তু আমাদেরকে এগুলি ই করে অনার করে না।
এই আচ্ছা, তো এটা হচ্ছে দাদার লবস্টার সেটআপ। আর একটু ডিটেইলস এটা টোটাল কতগুলো ট্যাঙ্ক আছে এখানে দাদা?
এটা হচ্ছে রেড। এখানে টোটাল আমার আসলে গণা নাই, অনেক মাছে আমি গণা ছাড়া আমি বলতে পারি না, জাত বা কয় পেয়ার আছে ওইটাও আমার গণা নেই।
আপনি কোনো ট্যাঙ্কই গোনেন না দেখছি, সব তো রেড।
হ্যাঁ, তবে এখানে 18 থেকে 19 পেয়ার, 20 পেয়ারের মতো আছে রেড।
নাইস মাশাআল্লাহ।
হ্যাঁ, 20 পেয়ার আছে রেড। আর এটা হচ্ছে আমার ব্লু সেট আপ। হ্যাঁ, এই আটটাতে আমার ব্লু আছে। হ্যাঁ, ব্লুগুলা
দাদা দেখেন খুব সুন্দর হাইডিং প্লেস দিছে। তো ভিউয়ার যারা আপনারা এই যে লবস্টার করবেন অবশ্যই এনাফ হাইডিং প্লেস দিবেন। এই যে নাইস।
তো লবস্টার কি দাদা ইনডোরে ভালো হয় না আউটডোরে ভালো হয়?
লবস্টারের বিষয়টা হচ্ছে কালার কোয়ালিটির যদি বিষয় বলেন তাহলে সবসময় সানলাইট আছে এমন জায়গাতে ভালো হয়, কিন্তু অতিরিক্ত গরম লবস্টার সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, না আপনাদের ফার্মের সিস্টেমটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, লবস্টার এই যেমন আমি একটা
আপনারা এই জায়গার ভিতরে ই রাখছেন, ওদিকে পরে যাচ্ছি আমরা দাদা, এই সাইডটা শেষ করে যাই।
ফর এক্সাম্পল লবস্টারের যে ওইখান থেকে আমার ব্লু বেবিগুলো উঠছে, এগুলো হচ্ছে আমার হোম ব্রিড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে রিংটা দেখেন,
তো এই যে পুরো রিংটা, আমি মাঝখানে কনফিউজ হয়েছিলাম দাদা কেন এত বড় রিং রিং বানাইলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে,
তো এখানে আমাদের হোম ব্রিডের লবস্টারের ডিমও চলে আসছে। হ্যাঁ, এখানে
বাচ্চা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোম ব্রিড লবস্টারের ডিমও চলে আসছে। আর বড় জায়গা এই রিংগুলোতে যদি আমি 3 পেয়ারের বাচ্চা ছাড়ি 400 থেকে 500 পিস, এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং
তো আপনি এই রাউন্ড রাউন্ড বানানোর সিস্টেম হচ্ছে লবস্টার বড় করার জন্য।
লবস্টার বড় করার জন্য মূলত আমাদের
তো এই আইডিয়াটা মাথায় আসলো কিভাবে?
এটা আমার মাথায় আছে। আমি যখন বাসায় করি, আমি প্রথমে অ্যাকোরিয়ামে রাখি লবস্টার।
আচ্ছা,
অ্যাকোরিয়ামে রাখার পরে দেখতেছি যে আমার 30 থেকে 40 পিসের উপরে টিকতেছে না, 100-150 পিস থেকে 30 পিসের মতো টিকতেছে।
হুম হুম হুম।
তখন আমি ভাবলাম যে বড় একটা হাউজে দিয়ে দেখি কি হয়। হ্যাঁ, যখন বড় হাউজে দিলাম তখন দেখলাম যে মোটামুটি ভালো গ্রোথ হয়। তো
তাইলে এই তিনোটাই আপনার অ্যাকচুয়ালি মেইনলি লবস্টার সেটআপ করবেন।
হ্যাঁ, এগুলা আমার প্রক্রিয়া দিয়ে আছে।
ফিউচার প্ল্যান যদি এতগুলা ব্রিড করে রাখার তো জায়গা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর, আপনাদের প্ল্যান খুব সুন্দর। আর এইখানে এখানে কি আছে?
এটা হচ্ছে আমাদের মলি সেট আপ। হ্যাঁ, মলি সেট আপ, এটা হচ্ছে যেটা বাইরে দেখছেন ফায়ার রেড বেলুন মলি।
হুম হুম, এইখান থেকে আপনি ফ্রাই কালেক্ট করতেছেন।
হ্যাঁ, Fire red balloon molly এখান থেকে নিয়ে আমরা বাইরে নিই।
Nice.
আর এটা হচ্ছে double tail, lyre tail, short tail.
Lyretail short tail, goldust molly, nice.
হ্যাঁ হ্যাঁ, গোল্ডাস মলি। আর ওইখানে আমাদের এই ডাবল টেল শর্ট টেলের বাচ্চাগুলো আছে পরবর্তী হাউসে, এখান থেকে কালেক্ট করে আমরা ওইখানে রাখি, ওইখানে রাখি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শিফট করে ওইটা নিচ্ছেন যাতে ভালোভাবে গ্রো করতে পারে, খাবার পর্যাপ্ত টেক কেয়ার করা যেতে পারে।
হ্যাঁ,
আসেন আমরা একটু ওই সাইডে যাই। দাদা এখানে র্যাক বানাইছে, র্যাকের কাহিনী কি?
এখানে আমার অ্যাকোরিয়াম আছে প্রায় 8টা 8টা 16টা। হ্যাঁ, আমার যেহেতু সবগুলা লবস্টার ওইখানে আমি ইয়েতে দিয়ে দিছি, অ্যাকোরিয়ামে দিয়ে দিছি।
হুম হুম হুম,
আমার এখানে কিছু নিউ অ্যাডাল্ট বেস উঠতেছে, যেগুলো এখনো পেয়ার কনফার্ম না। যখন পেয়ার কনফার্ম হবে তখন এই 16টার ভিতরেও পেয়ার দিয়ে দিব।
ও ঠিক আছে ঠিক আছে, নাইস। তো ওইখানে দেখেন কিছু বাটারফ্লাই কই আছে, হ্যাঁ খুব সুন্দর।
ঠিক আছে,
এগুলা যারা আউটডোরে হাউস বানায় তাদের জন্য সুন্দর হয়।
অরেঞ্জ মুনটেল মলি।
নাইস। দেখেন এই কিন্তু অরেঞ্জ মুনটেল মলি, আর বাচ্চা কিন্তু সব বাইরে বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে। আসেন দাদা ওইদিকে যাই আমরা। তো দাদারে যদি বলি কয়টা হাউস আসে, সে আমাকে বলবে ভাই আমি গুইনা রাখি না, এই অ্যান্সার দিবে আমি শিওর।
যেমন আমি যদি একটা কথা বলি, এখানে অনেকগুলো হাউস কিন্তু খালি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি যখন রঙিন মাছের চাষ করবেন তখন প্রাথমিক অবস্থায় আপনি সবগুলো হাউস ভরাট রাখতে পারবেন না। আপনার একটা প্ল্যানিং থাকতে হবে যে আপনার যদি 10 পেয়ার মাছ থাকে, 10 পেয়ার মাছে যদি আপনার 1000 পিস বাচ্চা হয়, ওই বাচ্চাগুলো আপনি কোথায় রাখবেন।
হুম,
লবস্টার যেহেতু এখন উৎপাদনের সময় না, তাও আমার ভাগ্যক্রমে 2-4 পেয়ার এখন উৎপাদন হচ্ছে। যে পরিমাণ গরম, মূলত শীত এবং যখন বর্ষা হয় তখন ঠান্ডা পরিবেশে লবস্টার বিট করে।
শীতকালে শীতকালে ভালো ব্রিডে চলে যাবে। ও কোহাকো সর্টেল আছে এটাতে।
হ্যাঁ, কোহাকো কৈশ হোটেল।
ভাই এখানে লাইট স্বল্পতা কতটুকু দেখাইতে পারতেছি, আপনারা জাস্ট একটু আইডিয়া নেন।
এখানে কিছু প্লাটি আছে, এটাতে প্লাটি আছে বিগ সাইজ, যেহেতু মাঝে মধ্যে অনেক দোকানদার আসে আমি রাখতে হয়। হ্যাঁ, এখানে বিগ সাইজ, বাইরে নেটটা সমস্যা, নেট আমরা সবগুলা RFL net দিয়ে দিব।
হুম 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 বড় মাছের জন্য RFL net দিতে পারেন।
হ্যাঁ, বড় মাছের জন্য RFL net দিব। আর এটা হচ্ছে আমাদের রেড শর্টেল,
মাশাআল্লাহ অনেকগুলো আছে। রেডের সাথে আবার মলিও রাখছেন তো দেখতেছি।
রেডের সাথে মলি আছে, এটা ক্রস করবে না, আমরা এমনভাবে রাখি যাতে কোনোভাবে ক্রস না করে।
না না না, ওটা তো ক্রস করবে না, কখনোই করবে না, আমি জানি।
এখানে আমাদের কোবরা গাপ্পি আছে কিছু, হ্যাঁ, প্লাস এগুলা সবগুলা কিন্তু মুন্টেলের বেবি। হ্যাঁ, মুন্টেলের বেবি যেহেতু সবগুলো আসবে না, এখান থেকে যেগুলো মুন্টেল এগুলো কনফার্ম করে আমরা, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক মুন্টেল দেখা যাচ্ছে তো, আপনার রেশিও মানে ব্রুট ভালো।
গুড ভালো, এখান থেকে আমরা মুন্টেলগুলো আলাদা করে ফেলবো, বেলুনগুলো আলাদা করে ফেলবো, নর্মালগুলো আলাদা করে ফেলবো নিউ অ্যাডাল হওয়ার পরে।
আপনাদের উৎপাদনে খুব সুন্দর কোয়ালিটি এবং মুন্টেলের রেজাল্ট ভালো তো এটাই ভাই।
হ্যাঁ, মোটামুটি অনেকগুলো আসছে, আর একটু সেমি অ্যাডাল হলে আমরা ইয়ে করবো
বাজারজাত করার মতন তো হয় নাই না, আরো কিছুদিন আমরা ওয়েট করবেন।
না, আরো কিছুদিন পরে আমরা ছোট মাছ সেল করি না। এটা হচ্ছে আমাদের স্টক হাউস। স্টক হাউস বলতে যে যে মলেগুলা নর্মাল চলে আসে, মুন্টেল আসে না বা বেলুন আসে না, ওই মলেগুলো আমরা এখানে রাখি। এখানে রেখে একটু বড় হলে আমরা একবারে ছেড়ে দিই।
এই হাউসগুলোর সাইজ কেমন আপনার? এই যে বড় হাউসগুলো
এই হাউসগুলোর সাইজ আছে আপনার প্রায় 15 ফিট বাই 5 ফিট,
অনেক বড় বড়, মানে এরা খুব দৌড়ানোর সুবিধা
15 ফিট বাই 5 ফিট।
15 ফিট বাই 5 ফিট।
সুযোগ পাচ্ছে। এই যে আপনার পিভিসি নেট দিয়ে দিচ্ছেন।
এখানে কিছু বেলুন ছিল, হ্যাঁ, বেলুনগুলা আমরা যেহেতু নেক্সট জেনারেশনে হিউজ পরিমাণে বেলুন উঠতেছে, ফেরেন্সগুলো ছেড়ে দিছি, তো কয়েকদিন পরেই মোটামুটি
হুম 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 প্যারেন্ট ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, এইটা আবার ভরে যাবে।
এখানে যে আমাদের কিছু বাচ্চা, আমাদের উৎপাদিত বাচ্চা এদিকে রাখি, আবার ওইখানে বাইরে নিয়ে যাই।
ভরে যাবে।
এই তো খুব সুন্দর একটা মাছ। ভিউয়ার্স দেখেন, দাদার বাসায়ও দেখাইছিলাম।
কোহাকো কই শর্টেল।
এটা খুব ভালো মাছ কিন্তু, বাইরের কান্ট্রিতে অনেক ডিমান্ড এটার।
আর এখানে আছে গোল্ডেজ মুন্টেল মলি, এটার অনেক বেবি আছে।
গোল্ডাস্ট।
আমাদের মাছ কিন্তু বেবিগুলো সেমি অ্যাডাল হওয়ার জন্য অন্য জায়গাতে চলে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, এটার মোটামুটি আমাদের কাছে 100 পিসের মতো রেডি হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যে বাচ্চাগুলো দেখাইছি রেডিয়াম মুন্টেল বেলুন মলি,
আর এইগুলো তো ভালোই বড় ব্রিডিং বক্স বানাইছেন, বিশাল বড় বড়,
হ্যাঁ, মলির জন্য একটু বড় ব্রিডিং বক্স যদি না হয় সেক্ষেত্রে মলি অসুস্থ হয়ে যাবে।
কিন্তু এই লোহা তো জং ধরে যাবে। আর এই দেখেন বিশাল গাপ্পি সেট আপ, ওনাদের একসাথে 30-40টা ভ্যারাইটি নিয়ে কাজ করার প্ল্যান। হ্যাঁ, এবং অনেক অনেক গাপ্পির ভ্যারাইটি আছে। দাদারা যদি জিজ্ঞেস করি দাদা কতগুলো আছে, বলবো আমার গোনা নাই, ড্যাম শিওর আমি জানি। ওনার বাসাতেও আমার একই অ্যান্সার দিছে।
প্রচুর পরিমাণ আমরা তৈরি করছি, তো আসলে গণার জন্য আমরা উৎপাদন মানুষকে সেবা করার জন্য সেই হিসেবে আমরা কোয়ালিটির জিনিস।
হ্যাঁ, এবং কোয়ালিটির দিকে ওনারা নজরটা বেশি দিচ্ছে। ওনাদের কিছু ব্রুট যদি আপনাদের দেখাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখবেন যে কোয়ালিটিটা কি।
দেখেন, এটা হচ্ছে কি platinum white,
এটা albino snow white,
platinum white যেটা আর কি নর্মালি বলে, তাই না?
অ্যালবাইনো, অ্যালবাইনোস।
অ্যালবাইনো, অ্যালবাইনো, হ্যাঁ, ফুল হোয়াইট যেটা। মাশাআল্লাহ, এদের কোয়ালিটি খুব সুন্দর। সবগুলো ট্যাঙ্কে স্পঞ্জ দেওয়া আছে। আমি জাস্ট ভিডিও শুট করার জন্য একটু এয়ারেশন বন্ধ রাখছি। আর এই ট্যাঙ্কগুলোর সাইজ কি দাদা?
এগুলোর সাইজ হচ্ছে আপনার 7 ফিট বাই 3 ফিট, 3.5 ফিট।
7 ফিট বাই, এবং ডেপথ তো কম, 1 ফিট করে আছে।
হ্যাঁ, ইনডোরের ভিতরে 12 ইঞ্চি বা 10 ইঞ্চি।
এটা কি প্লাটিনাম কই?
এটা সিলভার কই।
সিলভার কই, এবং সব তো নিউ অ্যাডাল্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সেমি অ্যাডাল্ট, ব্রুড ওইদিকে
আচ্ছা আচ্ছা, আমরা সামনের দিকে যাই, চলেন।
মাঝখান দিয়ে উঠবেন।
হ্যাঁ, এটা মাঝখান দিয়ে আমি যেতে পারবো, এটা যাওয়া যায়। এই দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রিস্ক নিয়ে মাঝখান দিয়ে উঠে গেছি। তো দাদা এটা কি?
এটা কোবরা।
এটা কোবরা, এর ব্লুটোবাস।
হ্যাঁ, এটা ব্লু টপাস, ব্লু টপাস রিবনের, বাট এখনো রিবন কনফার্ম হয় নাই।
ও, তো আপনারা এক্সপেন্সিভ স্ট্রেন নিয়েও কাজ করতেছেন।
রেড রোজের বেবি, রেড রোজের বেবি।
ওরা যেহেতু অন্ধকার একটু, এইটা দেখেন, এই দেখেন, এই যে এখানে এটা কি দাদা?
এটা ব্লু কনফার্ম হয় এখান থেকে ব্রিডে নিয়ে যাই। হ্যাঁ, এখান থেকে ব্লু হেডস যেটা কনফার্ম হয় এটা এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু হেড সামুরাই আছে, মাশাআল্লাহ, এটা তো অনেক।
এটা আছে, এটা blue metal less, blue metal
আপনার বাসায় যে স্ট্রেনগুলো আছে সব কি এখানে নিয়ে আসছেন?
না না, এখানে ব্লু মেটালটা আমার কাছে নেই, আমার কাছে ব্ল্যাক মেটাল আছে বাসায়।
জাতগুলা? কিছু জাত কম আছে। হুম হুম হুম
হ্যাঁ, এরপরে ব্লু টপাস রিবনটা আমার কাছে নাই, ওইটা এখানে আছে।
Red Moscow.
হ্যাঁ, রেড মস্কোর বেবি। এই শেডটা হচ্ছে আমাদের বেবির। এখানে তিনটা ব্রুড আছে। বিশেষ করে এই জাতটা খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অ্যালবাইনো পিঙ্ক মোজাইক।
যেটা আপনার বাসায় দেখছিলাম।
হ্যাঁ, অ্যালবাইনো পিঙ্ক মোজাইক।
মেলগুলো তো খুব অ্যাক্টিভ, এই যে মেল মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ।
আরেকটা আনকমন জাত এটা, এটা গ্রিন ভেলভেট। হ্যাঁ হ্যাঁ, গ্রিন ভেলভেট।
গ্রিন ভেলভেট।
এটার ব্রুডগুলো ওই পাশে আছে, তখন কোয়ালিটি বরাবর বোঝা যাবে। এটাও ব্লু মেটাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সেলের মতন হয়ে গেছে, আপনি এখান থেকে আলাদা ব্রুড বানাইতে হবে কিছু।
গ্রিন ভেলভেট। হ্যাঁ,
আমরা এদিকে বেশি রাখি, এদিকে।
না, আপনাদের মাস্টার পেয়ারগুলো খুব সুন্দর, এই যে রিবনের।
গ্রিন ভেলভেট, এটা হচ্ছে আমাদের মাস্টার পেয়ার।
ডিসপ্লে ট্যাঙ্ক তো নাই না এখানে,
ডিসপ্লে ট্যাঙ্ক আছে, আসলে সবগুলা তুলে তুলে দেখাইতে গেলে
থাক ধরার দরকার নেই। দেখেন এই যে দেখেন, আমি তাও উপর থেকে একটু দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর মাছগুলো।
আমাদের বুট মাছ সেলের মতো নাই।
না ব্রুট তো সেল করার পক্ষপাতিত্ব না আমি।
বুট
ব্লু টবাস রিবন না?
এটা হচ্ছে রিবন, ওইটা
হ্যাঁ ওই যে রিবন খুব নাচায় বেড়াইতেছে সে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির।
ডাম্বো মোজাইক ডাম্বুইয়ার।
ও দেখেন ডাম্বুয়ারের সাইজ দেখেন। এরা যখন প্রোডাকশন ওইরকম দাঁড় করাবে, মানে হিমশিম খাইতে হবে টক্কর দেওয়ার জন্য। অনেকগুলা স্ট্রেঞ্জ, অনেকগুলা। ব্লু কই,
হ্যাঁ, এটা ব্লু কই, এটা মোটামুটি হিউজ পরিমাণে ছিল, আমরা 5 পেয়ার রেখে বাকিগুলো সেল করে দিছি।
এটা ব্লু কই আছে।
এরপরে দেখা গেছে যে আমাদের 3-4 পিস একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কারণে স্টকটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গ্রিন ড্রাগন,
এটা গ্রিন ড্রাগন। তো ভিউয়ার্স আমি তুলে দেখাইতে পারতেছি না, তো অনেক ট্যাঙ্ক, অনেক ট্যাঙ্ক।
এটা red dragon half moon white টেলটা, এটার বিশাল টেল হয়।
ও যেটা আমি দেখাইছিলাম আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বয়স যদি হয়,
তো ভিউয়ার্স এটা যত বয়স হবে এর টেল এতবারই হয়, আমি সাইডে ভিডিও দিয়ে দিব, আপনারা দেখেন। হ্যাঁ এই দেখেন একটা তাও দেখাই আপনাদের, এই লেজের ভারে এরা লড়তে পারে না, তো এত বড় বড় হয়। হ্যাঁ আর যেহেতু ড্রাগন প্যাটার্ন, অবশ্যই টেলে ভালো ড্রাগন প্যাটার্ন থাকতে হবে। এবং এগুলো সব ব্রুট, এই সেকশনটা হচ্ছে ব্রুট, ওই সেকশনটা হচ্ছে বাচ্চা রেজের সেকশন ওনাদের।
বাচ্চা, হ্যাঁ ওইখান থেকে আস্তে আস্তে নিয়ে আসি।
হ্যাঁ
এটা হচ্ছে red tail platinum new adult বেসটা, আমাদের ব্রুড বেসটা শেষ, নিউ অ্যাডাল বেস।
হুম হুম হুম
আর এটাতে হচ্ছে আমাদের রেড ড্রাগন, যেটা বডি গ্রিন কালার, green colour body যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে যেটা আছে ওইটা আমাদের সিলভার কই।
এত মাছ, এত মাছ দেখাই তো কষ্ট লাগে।
এটা হচ্ছে অ্যালবিনো স্নো রেড। হ্যাঁ, অ্যালবাইনো স্নো রেড, এটাও আনকমন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি আগে দেখি নাই এটা।
কিন্তু এটাকে অনেকের নাম বলে অ্যালবাইনো স্নো, অ্যালবাইনো সান্তাক্লজ। হ্যাঁ, যেটা অ্যালবাইনো সান্তাক্লজ শুধুমাত্র তারা নিজের নাম দিছে, এটা অ্যালবাইনো স্নো রেড।
অ্যালবাইনো সান্টা ক্লজ, না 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 না।
আর এটা হচ্ছে রেড হেড সান্তা, কয়েকটা সান্তা রেড হেড আসে নাই, এগুলো আমরা আলাদা করে ফেলবো। রেড হেড সান্তা থেকে প্লাটিনাম সান্তা বের হয় কিছু কিছু।
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের ইয়েলো মেটাল।
Yellow metal, নাইস।
হ্যাঁ, ইয়েলো মেটাল বাসাতে ভিডিও করা আছে গ্লাসে দিছি।
আমি আপনাদের দেখাবো, এখানে অনেক মাছ দেখাইতে পারতেছি না, নামের সাথে যেগুলো মিলবো, যেগুলো আমার ক্লোজ শট নেওয়া আছে, চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য মাছের।
এটা হচ্ছে ব্লু পান্ডা, ব্লু পান্ডাটাও ওইখানে আপনার,
এখানে ব্লু পান্ডাটা খুব সুন্দর, সাইজটা ভালোই বড় হয়েছে।
হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের ব্লু গ্রাস।
ব্লু গ্রাস, এই দেখেন এই মাছটা কিন্তু একসময়ের অনেক ক্রাশ, এবং টিল now এই মাছটা কিন্তু ক্র্যাশ হিসেবেই আছে মানুষের। এই দেখেন ব্লু থেকে কিন্তু রেড বের হয়, এই যে রেড আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, রেড গ্রাস বের হয়।
হ্যাঁ, ব্লু গ্রাস আমি তুলে দেখাইতে পারতেছি না ভাইজানরা, কারণ এত স্ট্রেন, এত আমি এত মাছ তুলে
অনেকগুলো ইয়ে তো হাউস তো
এটা black metal, black metal lace,
দেখাইতে পারবো না। এগুলা ব্রুট, দেখেন মাছের সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি।
albino pink mosaic, ওইখানে যেটা দেখছেন ওইখানে, হ্যাঁ দুই বেস দুইভাবে।
পিঙ্ক মোজাইকের এখানেও একটা ব্যাচ রাখছে রোস্টেলের।
রোস্টেল এখানে ব্রুড আছে কিছু কিছু নিউ অ্যাডাল।
হুম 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 এখানে কি প্লাটিনাম কই?
আর এটা হচ্ছে রেড টপাস, এখানে রেড টপাস আছে, অ্যালবাইনো কোনা,
মানে আপনি ব্লু টপাস থেকে আলাদা আলাদা করে একটা মানে স্ট্রেনটাকে ঠিক রাখছেন।
হ্যাঁ রেড টপাস, হ্যাঁ।
নাইস।
তো এখানে হচ্ছে আমাদের এটা সিলভার কই, সিলভার কই, এটা 24K gold, semi adult, এখনো নিউ অ্যাডাল হয় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কালার আসতেছে।
আর এটা হচ্ছে কই শর্ট বডি, কই টক্সিডো,
ট্যাক্সিডো কই, নাইস।
হ্যাঁ। আর এখানে আছে পার্পল ব্লু লং টেল, মাছটা আমার খুবই পছন্দের। যখন এটা লাইটিংয়ে নেওয়া হয় তখন এটার সৌন্দর্যটা বোঝা যায়, টেল টেল নিয়ে পার্পল ব্লু লং টেল।
হুম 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 তো এত মাছ দাদা, আমি সত্যি কথা তুলে যে ভিউয়ার্সদের দেখাবো ওই অপশনও নাই। আর এত গরম, মানে দাদার এই যে এই শেডটা মারাত্মক গরম।
<laughs> এটার ভিতরে এটা হচ্ছে রেড মেটাল, রেড মেটাল। তো এখানে এখনো পর্যন্ত আমাদের স্টকে যে মাছগুলো আছে হিউজ পরিমাণ কোনোটাই নেই।
এখন কি তাহলে কাস্টমারদের দিতে পারতেছেন? Customer demand?
Customer demand আমি খুবই কম পূরণ করতে পারতেছি। হ্যাঁ, এটা আমি যেহেতু এই ফার্মটা করছি খুব বেশি সময় হয় নাই, লম্বা সময় পর্যন্ত হয় না, একটা ফার্মের গোছানোর বিষয় আছে, প্লাস অনেক সময় অনেক কিছু জানলেও করা যায় না। হ্যাঁ, আর এখানে আমার লোকবলের একটু স্বল্পতা আছে, যার কারণে আমি এটা পুরাটা একবারে আমি সেট আপ দিতে পারছি না, কেননা একজন মানুষে মেনটেনেন্স করে এটা সারবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমি
না এটার ওয়াটার চেঞ্জিং, ফিডিং তো অনেক বড় ঝামেলা।
যেহেতু দুইটা ফার্ম একসাথে করতে হয়, দুইটা ফার্মে যেহেতু একসাথে সময় দিতে হয়, এখানে আমি খুবই কম সময় দিই, যার কারণে এটা আমি এখনো পর্যন্ত তারা যতটুকু নিতে পারবে ততটুকু পর্যন্ত আমি এখানে সেপারেট করছি, আর বাকিটা আমরা প্রক্রিয়া দিন আছি। হ্যাঁ, আর একটা ফার্ম লাইফ স্টক ব্যবসা হঠাৎ করে চাইলে কেউ গোছাইতে পারে না।
না, আশা করি খুব দ্রুতই আপনারা দাঁড়ায় যান। খুব ভালো লাগছে, আপনারা সাহস করছেন, এই জিনিসটা অনেক বড়। হ্যাঁ, আমি সামনে আরো অনেক সেট আপ মানে স্টাবলিশড ফার্ম আছে দেখাবো আপনাদের, তাহলে আপনারা একটু আইডিয়া পাবেন। আমি তো আরো কয়েকটা ফার্মে যাব, কথা আছে, প্ল্যান আছে ইনশাল্লাহ, তো আপনারাও দাঁড়াইতে পারবেন। ওরে গরম রে দাদা, দেখেন আঙ্কেল একটা সুন্দর প্রিন্ট করে নিয়ে আসছে, হ্যাঁ, RB Fish Farm. উনি খুব এক্সাইটেড ওনার ফার্মটা নিয়ে, ওনার ফিউচার প্ল্যানও খুব ভালো, আমি শুনছি অনেকক্ষণ ওনার সাথে অনেক কথা হয়েছে আমার। তো নাম্বারটা নিচে দেওয়া আছে, তো যাদের মাছের প্রয়োজন হবে আমিও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, উপরে ভিডিওর উপরেও দিয়ে দিব নাম্বারটা। আর আপনাদের কি পেজ আছে ফেসবুকে?
ফেসবুকে পেজ আছে RB fish farm.
ওনাদের পেজও আছে, তো যোগাযোগ করেন। আর চাচার জন্য একটু দোয়া করেন, উনি একটু অসুস্থ আছেন। তো ভিডিওটা শেষ করতেছি। অসংখ্য ধন্যবাদ দাদা তার এই ফার্মে আমাকে নিয়ে আসার জন্য। তো ভিডিওটা এতটা গুছায় করতে পারি নাই, দেখা যায় একটু আলোর স্বল্পতা, তারপর চেষ্টা করবো এডিটিংয়ের সময় কতটুকু কী করতে পারি। আর আরেকটা জিনিস, দাদার পিছনে কিছু হাউস আছে, আপনাদের একটু দেখাই। এগুলাতেও সব চিংড়ি সেট আপ, এই যে এই পাশটাতে, হ্যাঁ, যতগুলা দেখতেছেন। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই, দেখেন এটার প্রি অর্ডার নিচ্ছে আর কি দাদা। হ্যাঁ, এটার ভিতরে একটা ইউনিক জিনিসের বাচ্চা, সেটা হচ্ছে ব্যাং। ব্যাং বাচ্চা দিছে, দেখেন মাশাআল্লাহ। ব্যাঙের কালচারও করতেছে ওনারা। আর আবার কেউ বললেন না ওদের ক্ষমতা শুধু ব্যাং চাষ করাই না ভাই, সুন্দর জিনিস এই দেখেন, খুব মজা লাগছে আমার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাইয়ারা জানি খুব সুন্দর সুন্দর মাছের কোয়ালিটি দিতে পারে। কিছু বলেন দাদা, শেষ করে দিই আমরা।
হ্যাঁ, কি আর বলবো ভাই, বড় ভাই মানুষ আমার কাছে আসছে,
আর চলেও যাচ্ছি এখন।
ছোট ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এটা আমার একটা স্বপ্নের মতো ছিল যে ভাইয়ের সাথে একসময় দেখা হবে, হয়ে গেল। আর যারা আমাকে ভালোবাসেন, যারা ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রইল। আর আপনার অবশ্যই, আর আপনাদের সবার জন্য উন্মুক্ত, হ্যাঁ, যে কোনো সময়।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু অ্যাড্রেসটা ক্লিয়ারলি বলে দেন।
আমাদের এই ফার্মটা, ইনডোর ফার্মের লোকেশন হচ্ছে কুমিল্লা নিমসার পরে, কুমিল্লা নিমসা বাজারের পরে ইস্টার্ন মেডিকেল কলেজের সামনে।
আর একটা জিনিস, আপনারা তো কন্টিনিউয়াসলি ঢাকার বাইরেও মাছ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মাছ দিচ্ছি।
তো যারা আসতে পারবেন না অনেক দূর থেকে, তারা চাইলে মাছের অর্ডার করতে পারেন। ওনারা মাছ ককশিটের মাধ্যমে অক্সিজেন করে সুন্দর করে মাছ ডেলিভারি করে। তো মাছ মারা যাওয়া বা মাছ নষ্ট হয়ে যাওয়া, ট্রান্সপোর্টেশনের এগুলার রিস্ক কিন্তু নাই, খুব আরামসে মাছ হ্যান্ডেলিং করে ওনারা। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর টাটা, বাই বাই, কুমিল্লা চলে যাচ্ছি।